আসসালামু আলাইকুম। নতুন চাকরির সুখবর, খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো এর শূন্য পদসমূহে জনবল নিয়োগ এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি দুর্দান্ত সুযোগ। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো তিনটি পদে মোট চারজনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। উক্ত পদসমূহে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 25টি এবং ইংরেজিতে সর্বনিম্ন 30টি শব্দ। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম ড্রাফটসম্যান, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা ড্রাফটসম্যানশিপে 3 বছর মেয়াদি ডিপ্লোমা। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম কম্পিউটার অপারেটর অথবা পিএ, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজি ওয়ার্ড প্রসেসিং এ যথাক্রমে সর্বনিম্ন 30 এবং 40 শব্দের গতি ও কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা অনলাইনে bomd.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন শুরুর সময় 25 জুন 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 24 জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে।